আরে যাবেন তো নদী।
মোদির এগারো মাসের মন কি বাত, আর আমরা কংগ্রেস থেকে দিচ্ছি জনগণের বাত। এখন আপনারা সমর্থন দিবেন, সারা জীবন দিচ্ছেন, এখনো দিবেন।
মানে লিফলেট নিয়ে, এআইসিসি এবং পিসিসি লিফলেট নিয়ে আজকে ডোর টু ডোরে আমরা একুশ নম্বর ওয়ার্ডে আমরা আজকে আমরা পরিক্রমা করছি, লিফলেট দিচ্ছি। দেখি এই এই কাগজ, না না এটা না, ব্যাপারটা হলো ওই হলো এই প্রোগ্রামের ব্যাপারে আপনারা তো জানেন, গত ছয়ই জুলাই একত্রিশ নম্বর ওয়ার্ডে আমাদের আমাদের মিটিংয়ে, ওয়ার্ড মিটিংয়ে দুর্বৃ একত্রিশ তারিখ একত্রিশ নম্বর দুর্বৃত্তরা হামলা করেছে, আমাকে হত্যার হুমকি দিয়েছে। তাই আমি আমরা আজকে বারো আজকে বারো তারিখ দেখুন, এই যে আমরা চিঠি দিয়েছি ওসি ইস্ট পিএসকে বারো তারিখ একুশ নম্বর ওয়ার্ডে, তেরো তেরো তারিখ বাইশ নম্বর ওয়ার্ডে, কারণ আমরা ল অ্যান্ড অর্ডার মানি। মুখ্যমন্ত্রী মহোদয় বলছেন ডক্টর মানিক সাহেব কি ল অ্যান্ড অর্ডার ঠিক আছে, কিন্তু দুর্বৃত্তরা এখানে গিয়ে আমাদের মিটিংয়ে হামলা করছে। আমরা আইন মানি, কিন্তু আমি এখন অবধি আমার চিঠির কোনো উত্তর পাইনি। উনি ওসি সাহেব লিখেছেন নয় তারিখ চিঠি দিয়েছি, বারো তারিখ আমাদের ডোর টু ডোর, আমাদের উপর, আমাদের একটা কর্মীর উপর হামলা হতে পারে, আমার উপর হতে পারে, সুতরাং আমি চিঠি দিয়েছি। এটা উনি রেফার করেছে এসডিপিওকে, আমরা এসডিপিওকে কপি দিয়েছি, এই তো সিল নাম্বার, সিল আছে এসডিপিও, কিন্তু টিল now আমাকে কোনো কমিউনিকেশন করা হয় নাই, যার জন্য আমার আসতে একটু দেরি হয়েছে। আমি এসপি সাহেবের সঙ্গে কথা বলেছি, এসপি সাহেব বলেছে, এসডিপিও কথা বলেছি, ওসি টেলিফোন ধরে না। লাস্টে এসপি সাহেব বললো ঠিক আছে, আমাদের এডুকেট ফোর্স নেই, মানে পর্যাপ্ত ফোর্স নেই। ফোর্স থাকবে কি করে? সাত আট হাজার মানে আপনার পুলিশ ভ্যাকেন্ট ভ্যাকেন্ট তাদের নিয়োগ করা হচ্ছে না। সুতরাং
আমরা তো বিরাট ফোর্স হয়ে বেরিয়েছি।
শোনো, আমি একটা কথা বলি, আমরা জনগণের দ্বারা নির্বাচিত, জনগণের নিয়ে আমরা চলছি, কিন্তু দুর্বৃত্তকারী যেটা আছে, এরা যারা আমি কেস করেছি, কেস রেজিস্টার হয়েছে, আপনারা জানেন আমাদের উপর আক্রমণ হয়েছিল সাত তারিখ, আমরা এই আট তারিখ এটা এনলিস্টেড হয়েছে ইস্ট পিএসএ, কিন্তু এখন অবধি নন বেলেবল সেকশন আছে। আমি নটা সেকশন দিয়েছিলাম, পাঁচটা সেকশন তারা লিখেছে, কিন্তু এখন অবধি একজনকেও তারা অ্যারেস্ট করেনি বা কোর্টে সমর্পণ করেনি। আমরা ওই ওই যে আমাদের উপর আক্রমণ হয়েছিল, এটা সমস্ত কংগ্রেসের উপর আক্রমণ, একত্রিশ নম্বর ওয়ার্ড নয়, আমরা এটা কন্ডেম করি। এখানে প্রশান্তবাবু আছেন, আমাদের জেনারেল সেক্রেটারি, আমাদের ওয়ার্ড প্রেসিডেন্ট, ওয়ার্কিং প্রেসিডেন্ট আছে, ওয়ার্ড প্রেসিডেন্টরা আছে। আমি যেটা বলছি, আমাদের আজকের প্রোগ্রাম, আমাকে লাস্টলি এসপি সাহেব বললো আজকে এডুকেট ফোর্স নাই, ফোর্স নাই, কালকে আপনারটা ঠিক থাকবে এবং এটা একটু ডেফার করেন। কিন্তু আমাদের যারা মানে নেতা কর্মীরা আছে ওরা মানতে চায় না, তার জন্য আমি এসেছি। মারলে মারবে, কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে আমার ডিমান্ড এবং রিকোয়েস্ট ডক্টর মানিক শাহের কাছে, উনি বলেছেন সুশাসন চলছে, কিন্তু আমরা আক্রান্ত হচ্ছি। আর একজন এমপি সমাজসেবী থেকে এমপি হয়েছে, বাকিটা বললাম, উনি বলেছেন আমরা নাকি সমাজদ্রোহীকে নিয়ে আমরা ঝুলি। দেখুন তো এখানে কে, প্রশান্ত সেন চৌধুরী কি সমাজদ্রোহী, প্রণব চৌধুরী কি সমাজদ্রোহী, এখানে অঞ্জন বাবু, ওই অঞ্জন, তারপর আমরা কি সমাজদ্রোহী, প্রশান্ত কি সমাজদ্রোহী? আমি আপনাকে বলছি, এই সমাজদ্রোহীরা একজন এমপির সঙ্গে ডাইরেক্ট জড়িত, উঠতে বসতে। It is done by some defeated বিজেপির একজন নেতা, আমি নাম বলছি না, এই তেইশে ডিফিট খেয়ে পাগল হয়ে গেছে, এখন বলছে আমরা সমাজদ্রোহীকে নিয়ে চলছি। আরে যে বলছে সেই তো এক নম্বর সমাজদ্রোহী। আমরা আন্দোলন চালিয়ে যাব, সারা ত্রিপুরা রাজ্যে কংগ্রেস ছিল, আছে এবং থাকবে। আমি
প্রতিবাদী কলম, প্রতিবাদী কলম বাংলা।
আপনি একটা বলেন, প্রতিবাদী কলমে যখন আক্রমণ হয়েছিল তখন এই সমাজদ্রোহীর হাতে আগুনের বোঁদা ছিল, ও আগুন লাগিয়েছে। যে এখন বড় বড় কথা বলছে, নেতা উনি নাকি, নেতা হলে নত হতে হয়, উনি বলছে আমরা সমাজদ্রোহী, কিন্তু উনি আগুন লাগিয়েছে এইতে প্রতিবাদী কলমে। বনমালীপুরের লোককে আমি বলবো, এই সবাই বলছে কি সমাজদ্রোহী, তার মানে তার মানে he is insulting the people of Banamalipur, জন গণদেবতাদের উনি অপমান করছে, এটার প্রতিবাদ করছি। এবং ওনাকে আমি বলছি, আপনি মুখ্যমন্ত্রী যেটা বলেছে আইনের শাসন, সেটা বজায় রাখার জন্য চেষ্টা করুন। আমি যাদের বিরুদ্ধে কেস করেছি নাম দিয়ে অনেকে চিনি, সব ওনার কিচেন মেম্বার, ওনার সঙ্গে ওঠে বসে, সুতরাং ওদেরকে চিহ্নিত করুন, আপনার সঙ্গেই সব সমাজদ্রোহী চলছে, আমাদের মিটিংয়ে আক্রমণ করেছে, কংগ্রেস রাজ্যব্যাপী আন্দোলন করে। স্মার্ট মিটার শুনুন, আমরা পড়ছি, এটা সরকার এখন তো আপনি দেখেছেন একজন মন্ত্রী বলেছেন, আমি বলবো না, উনি আমাদের সঙ্গেই ছিলেন একসময়, বিদ্যুতের দাম বাড়বে বাড়বে, আমি ভিডিওতে দেখলাম। কিন্তু ব্যাপার স্মার্ট মিটার হলে সবাই কি সেটার কস্টিং নিতে পারবে?
স্মার্ট পকেট কাটার।
স্মার্ট পকেট মানে সবার পকেট কাটা। আপনি দেখুন স্মার্ট সিটি ত্রিপুরা রাজ্যে এই যে ড্রেনগুলি পরিষ্কার হয় না, কোনো কাজ হয় না, টাকা কই? এই একুশ নম্বর ওয়ার্ডে খাওয়ার জল নেই, আমাদের অঞ্জন বলছে। স্মার্ট সিটি মানে স্মার্টলি স্মার্টলি আপনার পকেট কাটা। আমি আপনার
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া এবং উদয়পুর সেন্ট্রাল রোড।